সকাল থেকে ভিডিওটা আমি স্টার্ট করতে পারিনি, আমার রান্না যখন কমপ্লিট হয়ে গেছে তখন আমি স্টার্ট করেছি ভিডিওটা। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমার শরীরটাও অতটাও ভালো যাচ্ছে না, একদিন ভালো তো দ্বিতীয় দিন খারাপ, সেজন্য মানে অতটাও ভালো লাগছিলো না, একা হাতে সব কিছু করেছি। আজকে যেহেতু সোমবার, সোমবার যেহেতু রাখি বন্ধন পড়েছে, আমাদের তো পুরো নিরামিষ হয়েছে, ভাত করেছি, ডাল করেছি, আর এদিকে হচ্ছে লাউ দিয়ে একটু ভাজি করেছি আর কুমড়ো ভাজি করেছি, আর এদিকে দাদার পছন্দের লুচি করেছি। আর হচ্ছে এই যে এখানে দাদার জন্য বাটিতে পায়েসটা তুলে রেখেছি, এটা যখন দাদা বসবে তখন দাদাকে খাইয়ে দেবো। এখানে তো মিষ্টি আমাদের কলকাতার মতো ওরকম পাওয়া যায় না। আর এদিকে দেখো এই যে এটার মধ্যে পুরোটা রেখে দিয়েছি। আজকে এই রান্নাবান্না করেছি। আর একটু মানে করার ইচ্ছা ছিল ঘুগনি টুগনি, কিন্তু সত্যি কথা বলতে কি কিছুই সময় পাইনি। আর এই যে কালকে দাদার জন্য এই শার্টটা নিয়ে এসেছি, শার্টের কালারটা এতটা সুন্দর, একদম পুরো এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। দাদা এটা পরে বসবে, তারপর হচ্ছে রাখি পরাবো দাদাকে। তোমরাই দেখে বলো যে শার্টের কালারটা কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর দাদাকে তো খুব ভালো লাগবে। আর এরকম কালার এখনও আমি দাদাকে পরতে দেখিনি, যবে থেকে দাদাকে দেখছি। তো এই কালারটা তোমাদের দাদা ভাইয়েরও পছন্দ, আমারও পছন্দ, দুজনের পছন্দ মতোই কিন্তু এই শার্টটা আমরা নিয়েছি। আর এখন হচ্ছে আমি রেডি হব, রেডি হয়ে আগে ঘরের পুজোটা করব, তারপর দাদাকে রাখি পরাবো। তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ব্লগের সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো ঝটপট করে রেডি হয়ে নিই।
আজ আমি একা রাখি পরব।
দাদা বলছিল যে এবছর আমি একা একাই রাখি পরবো, আর দাদার তো কেউ নেই, তো কি করবে, বাড়িতে গেছে সব, দাদা একাই আছে, তো দাদাকে একাই পরালাম। আর আমার জ্যাঠার ছেলে ছিল এখানে, ওকে ফোন করেছিলাম, ওর একটু কাজের চাপ আছে তার জন্য ও আসতে পারেনি। আর এই যে বড়দাকেই রাখি পরালাম। আর দাদার জন্য তো ছোট্ট একটু আয়োজন করেছি। সত্যি কথা বলতে কি আজকে রাখির দিনে কত লোকের বাড়িতে মাটন চিকেন কত কি রান্না হবে। আর আজকে সোমবারের দিন হচ্ছে রাখিটা পড়েছে, তো আজকে তো কোনো আমিষ জিনিস আমাদের ঘরে হয় না, অন্য একদিন দাদাকে খাইয়ে দেবো। আর দাদাকে বলছিলাম যে তুমি মাটন খাবা না কি খাবা, দাদা বলছে মাংস আমার খেতেই ইচ্ছে হয় না। দাদা বলছিল আমাকে রুই মাছ এনে খাইয়ে দিও। রুই মাছটা এখানে বর্তমান পাওয়াটা ভীষণ কষ্টকর হয়ে গেছে। অনেক দিন আগে আমি কিছুটা গাটি কচু এনে রেখে দিয়েছি, গাটি কচু দিয়ে মাছের ঝোল খেতে আমার ভীষণ ভালো লাগে, রুই মাছের ঝোল। আর হচ্ছে মানে মাছ তোমাদের দাদাভাই বাজারে যায় ঠিকই, কিন্তু রুই মাছটা পায় না, পাঙাশ মাছ পায়, অন্য অন্য মাছ থাকে কিন্তু নিয়ে আসে না। দেখো সব কিছু কিন্তু হয়ে গেল। এখানে দাদাকে মাথায় একটু ফুল টুল দিলাম, তারপর হচ্ছে দাদাকে হচ্ছে রাখিটা পরিয়ে দিলাম, প্রদীপের তাপটা দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে দাদাকে বলছি, তো আমাকে ভালো করে আশীর্বাদ করবা তো, পাটা আগিয়ে দাও। দাদা বলছে থাক থাক। আমি বলছি আশীর্বাদ দিয়েছো? বলছে হ্যাঁ আমি আশীর্বাদ দিয়েছি। আর মেন কথা কি বলো তো, বড়দের আশীর্বাদই তো বেশি করে দরকার। আর দাদা হয়েছে যেহেতু আশীর্বাদ তো দিতেই হবে। আর আগের বছর আমার তিনটে দাদা ছিল। আর হচ্ছে এখানে যে আরও তিনটে রাখি আছে, একটা আমার ভাইয়ের জন্য আর দুটো দুই দাদার জন্য। আর হচ্ছে এদিকে দেখো,
এই রাখি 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 শেষ। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, দাদারাও বসেছে খেতে। আর হচ্ছে এখন আমি বসবো, কারণ কি না খেয়েছিলাম। এখন হচ্ছে 2:30 বেজে গেছে, 2:31 হয়ে গেছে। হ্যাঁ,
সবাই মিলে কিন্তু একসঙ্গে খেতে বসে গেছি। এই যে আমি একটু পায়েস আর লুচি নিয়েছি, আর তোমাদের দাদাভাই না খেতে চেয়েছিল না, দিয়েছি দেখো পুরো চেটে পুটে ফিনিশ করে দিয়েছে। আর এদিকে দাদা তো খেতেই পারছে না, বাটিতে মিষ্টান্ন ছিল, ওটা খেয়ে দাদার হয়তো পেটটা ভরে ভরে গেছে। এখন ভাত দেবো সবাইকে। চলো, কেমন লাগলো ভিডিওটা?